প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 2 নম্বর, আমরা কিন্তু 1 নম্বর কোশ্চেন কিন্তু এর আগে সলভ করে দিয়েছি। আমাদের দ্বিতীয় নম্বর যে কোশ্চেন সেটা হচ্ছে ওসিয়ত সম্বলিত আয়াত কোন সূরায়? ওসিয়ত এবং হচ্ছে কি উত্তরাধিকার, এটা কিন্তু দুইটা বিষয়। একটা হচ্ছে দেখো ওসিয়ত সম্পর্কিত আয়াত, অনেকেই মনে করবে এটা হচ্ছে সূরা আন-নিসা, কিন্তু আসলে সূরা আন-নিসা সূরা ইউসুফ হবে না। এর সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এখানে দেওয়া আছে দেখো। তাহলে সূরা নিসা হচ্ছে উত্তরাধিকার সম্পর্কিত আয়াতগুলো। সূরা ইউসুফ, ইউসুফের মধ্যে কি আছে? আহসান আল কসাস, আল কোরআনের সবচেয়ে উত্তম ঘটনা বর্ণনা করা হয়েছে। তারপর সূরা আনআম, আনাম শব্দের অর্থ কি? গৃহপালিত চতুষ্পদ জন্তু, ঠিক আছে। সূরা আনআম, এগুলো তোমার মাক্কি সূরা না মাদানী সূরা, এগুলো জানতে হবে। সূরা আনআমের আয়াত সংখ্যা, রুকু সংখ্যা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষায় আসার মতো, ঠিক আছে। আরও এর যে ভিতরের যে তথ্যগুলো আছে সেগুলো জানতে হবে। তারপরে দেখো সূরা আল আরাফ, আরাফ সম্পর্কে ব্যাখ্যা করেছি। সূরা আরাফ হচ্ছে মাক্কি সূরা, আর সূরা আরাফের মধ্যে আরববাসীদের ঘটনা বর্ণনা করা হয়েছে। আরববাসীরা কি সর্বশেষ জান্নাতে যাবে। তারপরে সূরা আল বাকারা, সূরা আল বাকারার 180 নম্বর আয়াতের মধ্যে এই যে ওসিয়ত সম্পর্কিত বিস্তারিত বর্ণনা আছে, ঠিক আছে। একজন মানুষ মৃত্যুর পূর্বে যে ওসিয়ত করে যায়, তাহলে এটা কিন্তু অবশ্যই সূরা নিসা হবে না। অনেকেই কিন্তু সূরা ইউসুফ আর আন নিসা দেয়, কিন্তু সঠিক উত্তর কী হবে? সূরা আল বাকারা। সূরা আল বাকারা কত নম্বর আয়াত আমি কিন্তু পাশে লিখে রাখছি। এটা হচ্ছে আমার সেশনের যে গাইড ছিল সেই গাইড, এখানে অনেক তথ্য আছে এই গাইডের মধ্যে। সূরা আল বাকারা 180 নম্বর আয়াতের মধ্যে এই যে ওসিয়ত সম্পর্কিত এই বিধানগুলো এসেছে। তোমরা যদি এভাবে পড়তে পারো প্রত্যেকটি কোশ্চেন, তাহলে আশা করি ধর্মতত্ত্ব অনুষদের ভর্তি পরীক্ষায় তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। আর হাফিজ Theology Admission online coaching, আমরা এইভাবে তোমাদেরকে এইগুলো কোশ্চেন ব্যাখ্যা সহ পড়াবো। আর হচ্ছে আমাদের এই যে সার্কুলার পরবর্তী আমাদের স্পেশাল ইন্টেন্সিভ কেয়ার ব্যাচ চালু হবে, সেখানে আমরা একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে ভর্তি করানোর সিদ্ধান্ত নিচ্ছি ইনশাআল্লাহ। সেখানে একদম A to Z আমরা পড়াবো, ঠিক আছে। তাহলে সবাই এইভাবে কোশ্চেনগুলো পড়বা ইনশাআল্লাহ, আর আমাদের সাথে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।